আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে ঝটপট বিরিয়ানি রান্না করে দেখাবো। আজকে বৃষ্টির দিনে আমরা বিরিয়ানি খাবো। প্রথমে আমি পোলাও চালটা সাদা তেলে আর তেজপাতা দিয়ে লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি, হালকা ভেজে নেব। এখন আমি প্রেশার কুকারে মাংস সিদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারে কী কী মাংস দিয়েছিলাম তাই দেখাতে পারি নাই, তাই লিখে দিলাম। এই যে আমি মাংসটা কষাইলাম, এর সাথে আমি বলে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলা, তেজপাতা, এলাচ, বিরিয়ানির মশলা, জিরা গুঁড়া, সব মশলা দিয়ে মাংসটা কষাচ্ছি, শুধু হলুদ গুঁড়া বাদ দিয়ে। এখন আমি এই যে মশলাটা ভাজা, তারপরে এলাচ দারচিনি দিয়ে দিচ্ছি। এখন ওই যে প্রেশার কুকারের মাংসটা দিয়ে দিচ্ছি। সিদ্ধ করে নিলে ভালো হয়, বিরিয়ানির মাংসটা একটু সিদ্ধ হলে খেতে মজা হয়। এই যে এখন আমি চালটা ভালোভাবে ভেজে তারপরে এই যে মাংসটা ঢেলে দিছি। এখন মাংসটা আমি ভালোভাবে একসাথে নেড়ে চেড়ে নিব। এই যে আমি প্রেশার কুকারে ঝোল লেগে গেছে, তার জন্য একটু সামান্য পানি দিয়ে, গরম পানি দিয়ে একটু ধুয়ে দিলাম। এখন আমি দিয়ে দিছি লিকুইড গরুর দুধ। দুধটা দিলে আমার কাছে দই ছিল না, টক দই, তাই আমি লিকুইড দুধ দিয়ে দিয়েছি। আপনারা টক দইটা দিবেন, তাহলে খেতে আরও মজা হবে। তবে মজা কোনো অংশই কম হবে না এভাবে লিকুইড দিয়ে বিরিয়ানি রান্না করলে। খুবই সাদা মাটা এভাবে সহজে আপনারা সবাই বাড়িতে বিরিয়ানি রান্না করে খেতে পারেন। এই যে এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। খুবই সহজ এই বিরিয়ানিটা খেতে এত মজা হয়। এখন দেখতে দেওয়া যায় কালারটা হলুদ বর্ণ, যখন আমার বিরিয়ানিটা হয়ে যাবে তখন দেখবে একবারে পারফেক্ট বিরিয়ানি কালারটা হয়ে গেছে। হয়তো অনেকে মনে করবে যে আপু বিরিয়ানি কালারটা এমন লাল বা হলুদ হয়ে গেছে, কিন্তু কোনো কিছু হবে না। বিরিয়ানি জাস্ট যেরকম কালার তোমরা দেখতে চাস ঠিক এরকমই কালার হবে। দেখো আমি মাংসটা একসাথে মিশিয়ে নিয়েছি। এখন মাংসটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব, পানিটা টেনে। এখন আমি গরম পানি দিয়ে দেব। এই যে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ আমাদের বাড়িতে লোক সংখ্যা বেশি, তাই বড় পাতিলে নিয়ে রান্না করতেছি।
এই যে দেখো, আমি এখন গরম পানি দিয়ে দেব। এই যে দেখো তোমরা কালারটা। এখন দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিটা দিলে টেস্টটা অনেক বেড়ে যায়। এখন দিয়েছি তেঁতুল। তোমরা কারা এভাবে রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্ট করে দেখো বন্ধুরা। বিরিয়ানি কালারটা বলছি না কোনো অংশে কম, তোমরা যেরকম বিরিয়ানি খাও বাজারে ঠিক সেরকমই কালার হয়েছে। দেখো এই বিরিয়ানিটা খেতে অনেক মজা, অসাধারণ। এই যে আলু দিয়েছি, দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এই যে এখন আমরা যে যে জায়গায় বসছি সে সেই জায়গায় খাইতেছে। এই যে দেখো, কেউ সোফায়, কেউ টেবিলে, কেউ খাটে। আমার বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানা। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করো। আমার পাশে থাকা। আসসালামু আলাইকুম।